বন্ধুরা, আমরা চলে গেছিলাম জনপ্রিয় ক্যাটারার্স শ্যামনগরের তার আমন্ত্রণে বিয়ে বাড়িতে। বিনা পয়সায় বিয়ে বাড়ি প্রথম খেলাম বিনা গিফটে। আর এই মজাটাই আলাদা, অনুভূতিটাই আলাদা। তোমাদের সাথে সে এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। প্রথমে শুরু করলাম ফুচকা দিয়ে, আর তার সাথে ছিল হচ্ছে মোমো, শীতের মোমো, ভেজ মোমো এবং চিকেন মোমো দুটোই ছিল। আর আমি এক পিস এক পিস দু পিস নিয়েছি। তারপর ডান্স ফ্লোরে গিয়ে দুজন মিলে মা বাবা আর মেয়ে মিলে ডান্স করে চলে গেলাম হচ্ছে খাওয়ার সেকশনে, কী কী খাবার আছে। আর এখানে প্রচুর খাবার ধরন ছিল, আর পুরোটা ছিল বুফে সিস্টেম। আর তুমি এখানে শুধু সব বুফে নিয়ে বসে এক জায়গায় খেতে পারো। আর এখানে ছিল চিকেন, মাটন, গলদা চিংড়ি বসে আর কত কিছু, আর মানে বলে শেষ হবে না। প্রত্যেকটা জিনিস তোমাদের দেখাবো, আর কীভাবে খেলাম আর কত সুন্দর স্টাইলে খাওয়াটা দেখাবো। আর তোমরা কিন্তু জনপ্রিয় ক্যাটারার্স কিন্তু সত্যি জনপ্রিয়। এখানে ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল কিন্তু আরেক দাদা, সেইটা তোমাদের ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো। আর এইখানে তোমার পেটটা তো খুব খিদে পেয়েছে, আর গণেশ বাবাজির নাম করে নমস্কার করে। আর এই যে জনপ্রিয় ক্যাটারার্স, এখানে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আর আমি কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে দেবো। আর অ্যাম্বিয়েন্স ছিল কিন্তু অসাধারণ। আর বিয়ে বাড়িতে গেছি, বড় বড় ছবি নেবো তখন একটা অসম্মান হয়ে যায়। তার বড় বড় ছবি নিয়েই আমি চলে গেলাম একটু স্টার্টারে। স্টার্টারে প্রথম নিলাম হচ্ছে কাবাব, কাবাবটা খেলাম, সেই লেভেলে ছিল কাবাব। আর এখানে কিন্তু আমার বউ কিন্তু গপ গপ করে ফুচকা খাচ্ছিলো, বিনা পয়সা ফুচকার মজা আলাদা। সোনা আমাদের ফুচকা খেয়ে পেট ভরিয়ে দিল। আর তারপর নিয়ে গেলাম হচ্ছে ওইখান থেকে ঘুরতে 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 খাবার সেকশানে চলে এলাম। আমি দেরি হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে, তাই গণেশ বাবার নাম করে নমস্কার করে যেন ভালোভাবে খেতে পারি, পেট পুজো করতে পারি। তারপর নিয়ে নিলাম আমার ফেভারিট ফিশ ফ্রাই, আর তার সাথে কাসুন্দি ছিল, স্যালাড ছিল, আর ফিশ ফ্রাইটা ছিল অসম, মানে পুরো ভেটকি মাছের। আর তারপর ছিল পড়লো নিলাম সাদা ভাত আর হচ্ছে কিছু মাটন। আর তার আগে কিন্তু ভুলে গেছিলাম বেবি নান ছিল, চিকেন কাবাব মানে কষাও ছিল। আর প্লেন সাদা ভাত কিন্তু বাঙালি একটা কিন্তু আলাদা। আর সাদা ভাত আর মাটন আমি বেশি নিইনি, দু পিস মাটন নিয়ে বসে গেলাম খেতে। আর মটনটা ছিল সত্যি ভালো, অসাধারণ ছিল। আর মন ডুবিয়ে কবজি ডুবিয়ে খেলাম, মানে অল্পই খেলাম। তারপর নিলাম ফ্রুট চাটনি এবং পাঁপড়। তারপর এখানে ছিল হচ্ছে একটা আইসক্রিম ছিল, ও হো মালাই, খেয়ে মন জুড়িয়ে গেল। সোনামা এদিকে নাচ করছে, আর আমি আইসক্রিম নিয়ে আর হাতে একটা পান মুখে গুঁজে দিয়ে তোমাদেরকে টাটা দিলাম।